কবি রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গড় যেমে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ফুরো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি এক চারিদিকে বাঁকা জল পরিচে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া ঢাকা গ্রামে বেলা এ পারেতে ছোট খেয়ে আমি গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি ওভারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি যায় ঢেউ গুলিনীরূপায় দুধ দেখে যেন মনে হয় চিনি ও হারে ও তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফিরাও তরি কুলেতে এসে যেথা খুশি সেথা যাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খনিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুনই পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে যাহা লয়েছিনু ভুলে সকলই দিলেম তুলে থরে বিথরে এখন আমারে লহ করি না ঠাই নাই ঠাই নাই ছোটো তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি সাবন গগন ঘিরে মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিলু করি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার